বরই গাছের ডাল কাটা হচ্ছে। এক গাছে আমাদের ওই যে দুই তিন চার রকমের যে বরই ছিল, ওইটার সব রকমের কুল ছিল, এখন এটা কেটে ফেলতে হবে। এটা কি এই সময় কাটতে হয়? এখন আবার আজকে বৃষ্টি পড়তেছে। এই যে গাছের ডাল এই যে সব কাটা হয়ে গেছে, ছাগলে এখন সেগুলো এনজয় করতেছে। আর কিছু বড়ই আমরা পারছি আর কি, মানে রাখতে পারছি, কারণ এবার বেশি একটা ভালো হয় নাই। এই যে বড়ই সব নষ্ট হয়ে গেছে, বড়ই আর পোকা লাগছে, মানে এই জীবনে প্রথম দেখলাম যে বড়ইতে পোকা লাগছে আর কি, এবং ভিতরেও পোকা ছিল আর কি। আর এখন এই যে সব থেকে বড় যে ডালটা আছে, ওই সেই ডালটা এখন এই যে কাটা হচ্ছে। এখানেও কিছু আছে অবশ্য, কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই বড়ই গাছে, আহ বড়ই গাছে হচ্ছে এই যে পাখির বাসা, এই যে এটা কি পাখির বাসা জানি না, এটা নাই, নিচে থেকে মানে ইয়ে গেছে, খুলে গেছে আর কি, ছিঁড়ে পড়ছে, জানি না। এটা রেখে দিছি, দেখি কি করা যায়। পড়ে গেল পড়ে গেল, এখন যাই দেখি ওর ভিতরে কোনো বড়ই পাওয়া যায় কিনা। এখন দেখতে হবে বড়ই আছে কিনা। বড়ই আছে অবশ্যই, কিছু বড়ই তো পাবো। এই যে বড়ই পাচ্ছি, এটাও নষ্ট, পুরো নষ্ট হয়ে গেছে বড়ইগুলা, মানে এই যে দেখা যাচ্ছে পোকা লাগছে, এটাও বোঝা যাচ্ছে এই যে পোকা লাগছে। আরো কিছু আছে দেখি। ও এইখানে এই যে দুইটা আছে, এইখানে একটা, আহা ভাবছিলাম এইখানে একটা আছে। এগুলো ভালো হবে কিনা জানি না, আল্লাহ ভরসা। হুম, ওখানে কিছু আছে কিন্তু ওটা সরে যাবে কিন্তু ওই ওইদিকে নাকি। এইরকম পচা বড়ই হয়, এটা কোনো কথা হলো? আজকে হচ্ছে এদের ঈদের দিন হয়েছে আর কি, চৈত্র মাস তো এখনই হচ্ছে এই বড়ই গাছের ডাল কাটার সময়, যেহেতু বড়ই সিজন শেষ হয়ে গেছে, ডাল কেটে দিতে হবে, আবার নতুন করে হবে। কিন্তু কথা হচ্ছে
বৈশাখ জ্যৈষ্ঠ দিলেই আবার ফল দেবে বৈশাখ ডাল উঠে যাবে।
হ্যাঁ নতুন করে আবার হবে আর কি।